আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, আমরা এই প্রশ্নের সম্মুখীন প্রায়ই হয়ে থাকি যে প্রচলিত হাদীস যে সহি তা আমরা কি করে বুঝবো এবং এই সহি হাদীস যারা সংকলন করেছেন তাদেরকে এই সংকলনের অনুমতি কে দিয়েছে? sajal roshan, mahbub যশোরী বা এই ধরনের বিভ্রান্ত লোকজনের আবির্ভাব ঘটার পরে সাধারণ মানুষও আজকাল এই প্রশ্ন করছে, জনসাধারণ এই প্রশ্ন করে বেড়াচ্ছে যে হাদীস সংকলনের জন্য সংকলকদেরকে অনুমতি কে দিল, আর প্রচলিত হাদীস যে মানতে হবে এমন কি কথা আছে? তারা শুধু কোরআন মানতে চায়, বলে যে কোরআন মানলেই তো হয়। তো এই বিষয়টা নিয়ে আজ আমরা আলাপ করব। প্রচলিত মানে যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে চলে এসেছে, এখনো চলছে, ভবিষ্যতেও চলবে, সেই সহিহ হাদিসগুলোর কথা বলা হচ্ছে যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ পরম্পরায় তাবিগণ, তাবে তাবিগণ থেকে শুরু করে পরবর্তী আলেমগণ থেকে প্রচারিত হয়ে আমাদের মাঝে এসেছে, সেগুলো হলো সহিহ হাদিস। ভুল হাদিসের কথা বলা হচ্ছে না, মিথ্যা হাদিসের কথা বলা হচ্ছে না, জাল হাদিসের কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে সহিহ হাদিসের কথা। হাদিস সম্পর্কে কথা বলতে গিয়ে যে কথাগুলো প্রথমে বলতে চাই সেটা হলো যে হাদিস অনুসরণ করা ওয়াজিব। আল্লাহ পাক আল কোরআনের নির্দেশ দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে যে বিষয়টা সবচেয়ে বেশি জরুরি সেটা হলো হাদিস। হাদিস ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা যায় না। কোরআনকেও আল্লাহ পাক অনুসরণ করতে বলেছেন, কোরআনেরও অনুসরণ হাদিস অনুসরণ না করে করা যায় না, এটা আপনারা ভালো করেই জানেন। নতুন একটি দল বেরিয়েছে মোমেনদের মধ্য থেকে, তারা প্রশ্ন করছে যে হাদিস সংকলকগণ যে হাদিস সংকলন করলেন কোন অধিকারে, কে তাদেরকে অনুমতি দিয়েছে, কে তাদেরকে পারমিশন দিয়েছে? এই বিষয়টি আমরা আজ আলোচনা করব কোরআনের আলোকে। কোরআনে যে নির্দেশ দেওয়া হয় সেই নির্দেশ অনুসরণ করা প্রতিটা মুসলমানের জন্য ওয়াজিব। যারা এই নির্দেশনা, কোরআনের নির্দেশনা মানবে না, তারা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। আসুন আমরা কোরআন থেকে দেখি যে কোথায় এই অনুমতি দেওয়া হয়েছে সংকলকদের হাদীস সংকলন করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তওবা এর একশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, আর মুমিনদের এটা সমীচীন নয় যে সবাই একত্রে বের হয়ে পড়ে। সুতরাং এমন কেন হয় না যে তাদের প্রত্যেকটি বড় দল হতে একটি ছোট দল নির্গত হয়, যাতে তারা ধর্মজ্ঞান অর্জন করতে পারে, আর যাতে তারা নিজ কওমকে ভয় প্রদর্শন করে যখন তারা ওদের নিকট প্রত্যাবর্তন করে। এই যে নির্দেশনা যে মোমেনদের ভেতর থেকে একটি ছোট দল বের হবে, তারা জ্ঞান অর্জন করবে এবং যখন ফিরে আসবে তখন নিজ নিজ কওমকে সতর্ক করবে। এই ঘটনাটাই ঘটেছে হাদীস সংকলনের সময়। হাদীস সংকলকগণ তাদের কওম থেকে বের হয়েছে, বের হয়ে ধর্ম জ্ঞান অর্জন করেছে এবং ফিরে এসেছে। ফিরে এসে মানুষের মাঝে তা প্রচার করেছে, পুস্তক আকারে লিপিবদ্ধ করে প্রকাশ করেছে। এটি যারা গ্রহণ করবে না তারা এই আয়াতকে অস্বীকার করল। এটি যারা গ্রহণ করবে না তারা ওদের অনুসরণ করলো যারা হাদিসকে অস্বীকার করে, যারা হাদিসের বিরোধিতা করে। কারা করে হাদিসের বিরোধিতা? প্রধানত খ্রিস্টানরা এবং অন্যান্য বিধর্মীগণ। তাদের সাথে যারা একাত্ম হবে তাদের সাথে মুমিনদের কোনো সম্পর্ক থাকতে পারে না।